পরোটা নরম রাখার টিপস। পরোটা ভাজার সঙ্গে সঙ্গেই পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখুন, নরম ও গরম থাকবে। পেঁয়াজ বাটা তাড়াতাড়ি রান্না করতে পেঁয়াজ বাটার সঙ্গে একটু চিনি দিন, তাড়াতাড়ি সোনালি হবে। রান্নার সময় লবণ ঠিক বুঝে না উঠলে লবণ ধাপে ধাপে দিয়ে স্বাদ বুঝে নিন, একেবারে বেশি দেবেন না। কাটা ধনেপাতা সংরক্ষণের সহজ টিপস। ধনেপাতা কেটে টিস্যুতে মুড়ে এয়ারটাইট বক্সে রাখলে এক সপ্তাহ সতেজ থাকবে। তরকারির ঘনত্ব বাড়াতে কি করবেন? তরকারি পাতলা হয়ে গেলে সামান্য সেদ্ধ আলু চটকে মেশান, ঘন হবে। পাস্তা রান্নার সময় সঠিক ফ্লেভার। পানিতে সিদ্ধ করার সময় লবণ দিন, এতে ভেতর থেকে পাস্তা সিজনড হবে। কিচেন বেসিনে তেল ময়লা সহজে পরিষ্কার। গরম পানি, বেকিং সোডা আর লেবুর রস একসাথে মিশিয়ে পরিষ্কার করুন, ঝকঝকে হবে। ডিম ভাজার পর কড়াইয়ে দাগ। গরম কড়াইয়ে লবণ দিয়ে ঘষে নিন, তেল জমা দাগ উঠে যাবে। রসুন পেস্ট সংরক্ষণের টিপস। রসুন বেটে সরিষার তেল দিয়ে কাচের বয়ামে রাখুন, এক সপ্তাহ চলবে ফ্রিজে। শুকনো মরিচ ভাজার সময় গন্ধে কাশি আসে? শুকনো মরিচ ভাজার সময় কিছুটা লবণ ছিটিয়ে নিন, ধোঁয়া কম হবে।